Hello Discount Basket lovers, চমৎকার একটা রিয়তের ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা কটনের মধ্যে প্রিমিয়াম কিছু যাচ্ছেন, এই ধরনের আইটেমগুলো কিন্তু প্রত্যেকটাই পারফেক্ট এবং অল ওভার একটা প্রিমিয়াম সুইস বয়েলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে চমৎকার একটা এমব্রয়ডারি কাজ পাবেন। বেস যে ফ্যাব্রিকটা সেটা প্রিমিয়াম সুইস বয়েল এবং বাকি যে ডিজাইনটা টোটালটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন পুরো মিডল পার্ট জুড়ে। এই যে এখান থেকে নেক পোর্শন থেকে শুরু করে পুরোটাই এমব্রয়ডারি কাজ, মাল্টি কালার থ্রেডের এবং চমৎকার একটা আউটলুক আসবে যখন আপনারা মেক করে পরবেন। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লং পাবেন এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ টোটালটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনে। এই হচ্ছে স্লিভের পার্টটা। স্লিভের পার্টটা কিন্তু 20 থেকে 21 ইঞ্চি হবে এবং ব্যাক পার্টের পুরোটা জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট। স্যালোটা থাকবে ক্যামব্রিক কটনের মধ্যে সলিড কালার, আড়াই গজ ফ্যাব্রিক থাকবে এবং দুপাট্টাটা হচ্ছে মিক্স কটনের মধ্যে খুবই চমৎকার একটা 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের নামাজি দুপাট্টা পাচ্ছেন। সো যারা এই ধরনের কটন আইটেম পড়তে যাচ্ছেন বাজেটের মধ্যে, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা আনস্টিচ এবং 1350 টাকায় আপনারা সেলাইয়ের ঝামেলাবিহীন ড্রেস সাইজ রেশিওতে পাবেন অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারিতে। সো একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং এই ধরনের কালেকশনটা যারা নিতে যাচ্ছেন সাইজে নিতে চাইলে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।